চতুর্থ বর্ষ লিটারারি ক্রিটিসিজম এক্সাম বারো তারিখে, হাতে আছে দুই দিন। এই দুই দিনে নিজে একা একা প্রস্তুতি নেওয়া কোনোভাবেই সম্ভব নয়, টিপস দিয়ে বা এটা সেটা করেও আসলে সম্ভব নয়। ভালো প্রস্তুতি নিয়ে ভালো এক্সাম দিতে চাইলে আপনাকে যেটা করতে হবে, আমাদের পেইড কোর্স, আমাদের হ্যান্ড নোট ফলো করতে হবে, আমার ক্লাসগুলো ভিডিও ফলো করতে হবে। ভিডিও দেখার কি সময় আছে? হ্যাঁ, আমাদের ইন্ডিভিজুয়াল প্রতিটি প্রশ্ন লাইন বাই লাইন পড়ানো এই ভিডিও তো দেখতেই হবে, সাথে সবগুলো ছোট প্রশ্ন একসাথে একটি ভিডিওতে এক্সপ্লেইন করা থাকবে, সবগুলো বড় প্রশ্ন একসাথে একটি ভিডিওতে এক্সপ্লেইন করা থাকবে, রিভিশন ক্লাস আর কি। এছাড়াও প্রতিটি প্রশ্ন একদম সহজ হ্যান্ড নোট থেকে লাইন বাই লাইন বোঝানো হবে। তো ক্রিটিসিজমে ভালো রেজাল্ট করার জন্য আমার ধারণা যে আমাদের পেইড কোর্সের বিকল্প আসলে এখনো কিছু নেই, ঠিক আছে? তো এখনই আপনি হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পেইড কোর্সটি সংগ্রহ করে নেন। মাত্র ফোর হান্ড্রেড টাকা এটার ফি, দুই দিনের জন্যে। দেখা যাক আমরা কতটুকু প্রস্তুতি নিতে পারি। আর হ্যাঁ, ক্লাসিক্স ইন ট্রান্সলেশন যেটা এক্সাম হলো দশ তারিখে আজকে, এটাতেও কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্টের বেশি তো আর বলা যায় না, হান্ড্রেড পার্সেন্টই কমন পড়েছিল এক্সামে, এবং আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট সবাই এক্সাম ভালো দিয়েছে, সবাই সন্তুষ্ট। তাই ক্লাসিক্স ইন ট্রান্সলেশনের মতো যদি ক্রিটিসিজমটাও আপনি এক্সাম ভালো দিতে চান বা এরপরে ইএলটি রয়েছে সেটাও, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড কোর্স নিয়ে নিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।